বন্ধুরা, কেচি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। যারা সেলাই মেশিনে কাজ করে তাদের তো খুবই প্রয়োজনীয়, আর যারা কাজ করে না তাদেরও কিন্তু এই কেচির সবসময় প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, কিন্তু এই কেচিগুলো কি হয়, আমরা যখন ইউজ করি তখন তো ভালো থাকে, কিছুদিন ঘরে থাকলেই এগুলোর মধ্যে জং পড়ে যায়। আর তারপর কি হয়, আমরা যখন কিছু কাটতে শুরু করি তখন দেখা যায় একটু একটু কাটে আর একটু একটু কাটে না, তখন খুব অসুবিধা মনে হয় আমাদের। আর যারা সেলাই মেশিনে কাজ করে তাদের তো খুবই বিরক্ত লাগে, কেননা তাদের এরকম করে কাটলে কিন্তু খুবই অসুবিধা হয় কাজ করতে। তো সুন্দর করে কাপড় কাটার জন্য আমাদের কাঁচিকে খুব সুন্দর করে ধার করতে হবে। তো আমরা বাজারে ধার দিতে অনেকেই যাই, আর সব জায়গায় কিন্তু কেচি ধার করার লোক পাওয়া যায় না, আর পেলেও অনেকটা টাকাও নেয়। তো সেক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে ঘরেই কি করে কেচিকে ধার করে নিতে পারি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এখানে আমি কেচি ধার করব কি দিয়ে, এই টয়লেট ক্লিনার দিয়ে, মানে হারপিক নিয়ে নিয়েছি আমি। বন্ধুরা, এগুলো তো সবাদের সবারই প্রায় ঘরে থাকেই, আর এটা দিয়ে কি করে কেচি ধার করবে। তো আমি একটা ধার করে তোমাদেরকে দেখাচ্ছি কি করে ধার করবে। প্রথমে একটা কাগজের মধ্যে আমি এটা রেখে দিলাম, এটা পড়তে পারে সেই জন্য। আর এখন আমি এই কেচির মধ্যে কিছুটা হারপিক লাগিয়ে দিচ্ছি। তো এটা ধার না থাকার প্রধান কারণই হচ্ছে জং ধরা, মামড় ধরা। তো জংটা যখন তোমরা উঠিয়ে ফেলবে তখন এই কেচির ধার কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর কিছু কিছু টিপসও রয়েছে যেগুলো করলে কেচির ধার পুনরায় চলে আসবে ঘরোয়াভাবে। তো দেখো, সবার প্রথমে আমি কেচির মধ্যে হারপিক দিয়ে দিলাম। তো শুধু এক পাশে দিলে হবে না, দু সাইডেই দিতে হবে। তো কিছুটা হারপিক আমি দিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আমি খুব বেশি প্রয়োজন হবে না, কিছুটা ধরো এক থেকে দু চামচ মতো হারপিক এখানে আমি দিয়ে দিয়েছি। এখন একটা কোনো কিছুর সাহায্যে এটা সুন্দর করে স্প্রেড করে দিতে হবে। তো তোমরা হাত দিয়েও করতে পারো। তো আমি একটা পুরনো কলম দিয়ে এটা স্প্রেড করে দিলাম, যাতে পুরো সব জায়গায় এটা সুন্দর করে মেখে নেওয়া যায়। তো এইভাবে কিছুক্ষণ তোমরা লাগিয়ে নেবে। বন্ধুরা, কেচি আমাদের প্রত্যেক দিনের প্রয়োজন প্রয়োজনীয় একটা জিনিস, আর এটা ঘরে কখনোই ফেলে রাখবে না, এটা সবসময় ইউজ করবে, তাহলে দেখবে তোমাদের কেচির ধার থাকবে। আর যদি মনে করো যে এটা আমাদের প্রত্যেক দিন দরকার হয় না, তাহলে এর মধ্যে একটু তেল মেখে রেখে দেবে, তাহলে কেচির ধার কখনোই যাবে না। তো আমরা তো তা করি না, আমরা এমনি এমনি রেখে দিই আর কেচির ধার চলে যায়, জং ধরে যায়, মামড় ধরে যায়। তো আমি এভাবে পনেরো মিনিট বা আধ ঘন্টা রেখে দেবো।
তো দেখো আধ ঘন্টা পর ফিরে আসলাম। আমি একটা গ্লোভসও পরে নিয়েছি ইউজ অ্যান্ড থ্রো, আর আমি নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। বন্ধুরা এখানে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, তোমরা চাইলে যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে তোমরা নিয়ে নেবে হচ্ছে স্টিল উলের স্ক্রাবার। তো আমি অ্যালুমিনিয়াম ফয়েল নিচ্ছি, এটা খুব ভালো জিনিস। তো আমি সামান্য একটু নিয়েছি গোল করে। তো এবার এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে একটু ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে একদম নতুনের মতো চকচক করবে। অ্যালুমিনিয়াম ফয়েল খুবই ভালো জিনিস, এটা যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের জিনিসকে খুব সুন্দর চকচকে করে। তো দেখো আমি এখানে খুব সুন্দর করে ডলা দিয়ে দিচ্ছি এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। তো অ্যালুমিনিয়াম ফয়েল অনেকের বাড়িতেই থাকে না, তারা অবশ্যই স্টিল উলটা নেবে, স্টিল উল দিয়েও হবে। তো দেখো এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটাও দিয়ে দিচ্ছি। দু সাইডেই দিতে হবে, তাহলে ধার পুনরায় আসবে। আরও কিছু কিছু টিপস রয়েছে সেগুলোও দেখাবো, যেগুলো করলে কেচির ধার পুনরায় চলে আসবে ঘরোয়াভাবে। আমরা বাজারে গিয়ে শান দেই কেচির, তাহলে অনেক টাকা নেয়। আবার অনেক জায়গায় যেমন আমাদের এদিকে কেচির শান দেওয়ার লোক আসেই না, তো সেক্ষেত্রে আমাদের কেচি ব্যবহার করা খুব অসুবিধা হয়ে যায়। তো তারা এইভাবে কেচির ধার করে নেবে। এটা মাসে দু মাসে একদিন করলেই হবে, এটা প্রত্যেক দিন করতে হবে না, এটা মাসে দু মাসে একদিন করে নেবে এইভাবে। আর এটা ক্লিন করবে যাতে এর মধ্যে মরিচা না পড়ে। তো হাতের মধ্যে একটু নারকেল তেল বা মেশিনের তেল নিয়ে যদি তোমরা মেখে রেখে দাও তাহলে কিন্তু কেচিতে খুব সহজেই মামড় পড়তে পারবে না আর ধারও যাবে না। তো দেখো অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে আমি কিভাবে এটাকে ডলা দিচ্ছি, এতে করে ধারও চলে আসবে আর জিনিসটা চকচকেও হবে, দুটো কাজ হবে। তো অ্যালুমিনিয়াম ফয়েল কিন্তু খুব ভালো জিনিস, মামড়টা উঠে গেলেই কিন্তু ধার চলে আসবে পুনরায়। তো এইভাবে তোমরা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ডলা দিয়ে নেবে। আর যেহেতু এটা অ্যালুমিনিয়াম ফয়েল, এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কিন্তু স্টিল বা এই ধরনের অ্যালুমিনিয়াম বা লোহার জিনিস চকচকে হয়ে যায়। তারপর আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন একটু মুছে নেবে, মুছে নেবে। আর দেখো কতটা চকচক করছে, মনে হচ্ছে এক্ষুনি নতুন কিনে নিয়ে আসলাম, একদম চকচকে হয়ে গেছে, ঝকঝকে, মরিচা কিন্তু এর মধ্যে আর নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো এখন কি করবে, ধার দিয়ে নেবে। ধার দেওয়ার জন্য কয়েকটি জিনিস রয়েছে, যেমন ধরো ব্লেড, তোমাদের ঘরে হয়তো ব্লেড রয়েছে, ব্লেড দিয়ে ধার করা যায়। ব্লেড দিয়ে ঠিক অপোজিট সাইডে তোমরা এটাকে ঘষে নেবে, ঠিক এক মিনিট ঘষে নেবে, দেখবে যে খুব সুন্দর ধার হবে। ব্লেড দিয়ে কিন্তু কাঁচির ধার করা যায়, তোমরা হয়তো অনেকেই জানো না। তো বন্ধুরা ব্লেড উল্টো পাশে তোমরা এইভাবে কাঁচির মুখের মধ্যে টানবে, তাহলে কি হবে, কাঁচির ধার চলে আসবে। একেই তো আমি পরিষ্কার করে দিয়েছি মামড়গুলো, চকচকে হয়ে গেছে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। তারপর যদি তোমরা ব্লেড দিয়ে এইভাবে ঘষো এক মিনিট, তাহলে দেখবে অনেকটাই ধার চলে আসবে।
আরেকটা কাজ করতে পারো, তোমাদের যদি ওষুধের প্যাকেট থাকে, এরকম অ্যালুমিনিয়াম প্যাকেট, সেটাকে কুচি কুচি করে কাটবে, দু তিনটে মতো এরকমভাবে কাটবে। এটা কাটলেও কিন্তু অনেকটা ধার চলে আসে। তো দেখো আমি ব্লেড দিয়ে করাতেই কত সুন্দর ধার চলে এসছে। তো এরকমভাবে ধার চলে আসবে। তারপর তোমাদের কাছে মেশিনের তেল যদি থাকে তাহলে মেশিনের তেল দেবে, আর যদি না থাকে তাহলে তোমরা এর মধ্যে দিয়ে দেবে নারকেল তেল। তো এটা একটু আঙুল দিয়ে ভালো করে মেখে দেবে, এতে করে কি হবে, এটার মধ্যে আর মরিচা ধরবে না, আর মরিচা ধরবে না, ধারটাও অনেক দিন পর্যন্ত থাকবে। মরিচা না ধরলে ধারটা থাকবে, আর যদি মরিচা ধরে যায় তাহলে কিন্তু ধারটা থাকবে না। তারপর তোমরা কি করবে, কাপড় কেটে দেখবে যে কত সুন্দর কাপড় কাটে, খুব সুন্দরভাবে কাপড় কাটবে যদি তোমরা এভাবে ধার করো বা পরিষ্কার করো। তো বন্ধুরা এইভাবে তোমরা কেচি পরিষ্কার করে দেখো, তাহলে দেখবে অনেকটা ধার চলে আসবে। তোমরা ঘরোয়াভাবে এইভাবে করতে পারো। আর যদি মনে করো যে তোমরা শান দেবে তাহলে বাইরের থেকে শান দিতে পারো। তবে যদি মনে করো যে শান দেওয়ার লোক পাওয়া যায় না, তাহলে ঘরোয়াভাবে এইভাবে তোমরা কাঁচিতে শান দিয়ে নেবে, তাহলে দেখবে খুব সুন্দর কাঁচি কাজ করবে আর বিরক্ত লাগবে না। তো এইভাবে আমি আরেকটা কেচিও করে নেব। আর আজকে এই কাঁচি ধার দেওয়ার টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।